আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে Update job news 24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টি আলোচনা করব এটা হলো একটি নিয়োগ পরীক্ষা স্থগিত করা হয়েছিল, যে পরীক্ষা আবার কবে অনুষ্ঠিত হবে এ সম্পর্কে ভিডিওতে বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে
আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে
নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি। এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগের জনবল নিয়োগের লক্ষ্যে আগামী 31শে মে রোজ শুক্রবার হিসাবরক্ষক, কম্পিউটার অপারেটর, অফিস সহায়ক পদে বিকাল 3টা হতে 4টা পর্যন্ত লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। উক্ত লিখিত পরীক্ষার পদভিত্তিক কেন্দ্রের তালিকা অনুযায়ী পরীক্ষার্থীগণকে মোবাইলে SMS এর মাধ্যমে প্রবেশপত্র সংগ্রহপূর্বক পরীক্ষায় অংশগ্রহণের জন্য অনুরোধ করা হলো। পদের নাম হিসাবরক্ষক, কম্পিউটার অপারেটর এবং অফিস সহায়ক। কেন্দ্রের নাম Wills Little Flower School and College, Kakrail, Ramna, Dhaka 1000। পরীক্ষার তারিখ 31শে মে বিকাল 3টা থেকে 4টা 30 মিনিট পর্যন্ত হিসাবরক্ষক এবং কম্পিউটার অপারেটর পদের পরীক্ষা এবং একই দিন শুক্রবার বিকাল 3টা থেকে 4টা পর্যন্ত অফিস সহায়ক পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে একই কেন্দ্রে। তো ভিউয়ার্স, এই তিনটি পদের পরীক্ষায় কিন্তু কাকরাইল রমনা ঢাকাতে অনুষ্ঠিত হবে বিকাল 3টা থেকে 4টা পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।